করছে। জনগণ কি স্বতঃস্ফূর্তভাবে সেদিন রাস্তায় নেমে এসেছিল সেটা আমি বাস্তবে দেখেছি। এবং সেটা কেন হয়েছিল আপনারা জানেন, স্বাধীনতার পর শেখ মুজিবের দুঃশাসনের কারণে মানুষ না খেয়ে মরেছে। আমার স্কুলের সামনে আমি ছোট বাচ্চাদের লাশ, মানুষের লাশ পড়ে থাকতে দেখেছি। ক্লাস যখন আমি তখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি, তৃতীয় শ্রেণীতে পড়ি, এবং ঢাকা শহরে অভুক্ত মানুষের কান্না সেদিন আমরা দেখেছি। সেই দুঃশাসনের প্রতিক্রিয়ায় মানুষ প্রত্যাখ্যান করেছে সেই দুঃশাসক শেখ মুজিবকে এবং জিয়া রহমানের। এবং আপনারা জানেন তেসরা নভেম্বর প্রতি বিপ্লব হয়েছিল, সে প্রতি বিপ্লবের নস্যাৎ করে দিয়ে সাতই নভেম্বর জনতা এবং সিপাহীরা মিলে জিয়া রহমানকে মুক্ত করে কারাগার থেকে এবং তাকে সেনাপ্রধান করে। এবং পরবর্তীতে তিনি জানেন দেশের দায়িত্ব নেন এবং দেশকে একটা সমৃদ্ধশালী দেশের দিকে এগিয়ে নিচ্ছিলেন। কিন্তু দুঃখজনক, তখন আমাদের শত্রুরা সেটা আগাতে দেনে। এবং এখন আমি আরেকটা কথা বলবো, সেই দুঃশাসক ছিয়ানব্বই সালে আমাদের একটি শক্তি সহায়তায় আবার ক্ষমতায় আসে, যে শক্তিটি বারবার ভুল করে সাতচল্লিশে করেছে, একাত্তরে করেছে এবং ছিয়ানব্বই করে সেই দুঃশাসন আওয়ামী লীগকে আবার ক্ষমতায় এনেছে। এবং গত বিশ বছর প্রায় আমরা সেই দুঃশাসন দেখেছি, হাসিনার দুঃশাসন, এবং মানুষের কষ্ট দেখেছি, গুম দেখেছি, হত্যা দেখেছি। আবার জনগণ এক হয়ে পাঁচই আগস্ট সেই হাসিনাকে তার বাবার চেয়ে করুণভাবে এই দেশ থেকে পালাতে বাধ্য করে। কিন্তু আমরা আজকে দেখছি কি, সেই ছিয়ানব্বইয়ের ভুল রাজনীতি করালে সেই শক্তিটি একাত্তরের সাতচল্লিশে আজকে আবার তারা রাস্তায় নেমেছে। এই যে আমাদের পাঁচই আগস্টের বিজয়, সেটাকে নস্যাৎ করার জন্য আজকেও তারা বলছে যে দুই বছর দুই মাস পর হলেও ইলেকশন সমস্যা নাই। তার মানে কি, তারা দেশকে একটা অন্তর্গহ মানে গভীর সংকটের মধ্যে ফেলতে চাচ্ছে। তাই আমি আশা করব জাতীয়বাদী, যেখানে আমার অনেক প্রবীণ নেতা রিজভী ভাই আছে এবং আমাদের আরো প্রবীণ নেতারা আছেন বিশেষ অতিথি হিসাবে, যে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষা করতে হবে দেশকে। কারণ জাতীয়বাদী শক্তি ভিন্ন, অন্য কেউ এই দেশকে রক্ষা করার মতো শক্তি নাই। কারণ দেশের জন্য আমরাই সবসময় ছিলাম, থাকবো। এবং প্রত্যেকটা প্রকৌশলী আপনারা যার যার এলাকায় যাবেন সামনে ইলেকশন, এবং সবাই মিলে আমাদের এই বার্তাটা পৌঁছায় দেবে যে এই দেশকে রক্ষা করতে হলে জাতীয়বাদী শক্তির বিকল্প নাই। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ প্রকৌশলী ফজলুল করিম ভাই। আমি এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি প্রকৌশলী মোতাহার হোসেন ভাইকে। প্রকৌশলী মোতাহার হোসেন ভাই অতি।